সর্বপ্রথম রাজ্য সরকারকে বলেছিলাম আমার নিরাপত্তার প্রয়োজন আছে, আমি নিরাপত্তাহীনতায় ভুগছি। তারপরে কেন্দ্র সরকারকে জানিয়েছিলাম আমি নিরাপত্তাহীনতায় ভুগছি, আমাকে দেওয়া হোক নিরাপত্তা। কিন্তু তারা কেউ কোনো সরকারই আমার ডাকে সাড়া দেয়নি। আমি বাধ্য হয়ে অবশেষে হাইকোর্টের দ্বারস্থ হয়েছিলাম। আজকে কোর্টের মাধ্যমে আমি যাতে নিরাপত্তা পাই সেই জন্য ডাইরেকশন দিয়েছে। যেভাবে সারা রাজ্যে ভাঙড়কেও যেরকম উত্তপ্ত করার চেষ্টা করছে, বাইরে থেকে গুন্ডা মস্তান নিয়ে এসে, আমি আতঙ্কিত ছিলাম। আমার প্রাণহানি যে কোনো সময় হতে পারে। বিগত দিনে আমার উপরে যেভাবে আক্রমণ হয়েছে আমি আতঙ্কিত ছিলাম। এবং সাথে সাথে শুধু আমার নয়, ভাঙড়বাসী নিরাপত্তার স্বার্থে, ভাঙড়বাসী যাতে শান্তির সাথে থাকে সেই জন্য আমি নবান্ন ছুটে গিয়েছিলাম। যদিও সেই সময় মুখ্যমন্ত্রী তার যথেষ্ট সময় হয়ে উঠে উঠেনি আমাকে দেওয়ার জন্য। আমি রাজ্যপাল মহাশয়কেও ভাঙড়বাসী নিরাপত্তার স্বার্থে চিঠি করেছি। আশা করব এই সমস্ত আগামী দিনে ভাঙড়বাসী যাতে নিরাপত্তাতে থাকে, শান্তি শৃঙ্খলার সাথে থাকে, অন্যথায় হয়তো আমি আবার কোর্টে দ্বারস্থ হতে পারি।
বলছি দাদা, শওকত মোল্লাকে তো জেড ক্যাটাগরি প্লাস দেওয়া হলো রাজ্যের তরফ থেকে, আপনিও তো আবেদন করেছিলেন,
শওকত মোল্লা সাহেবকে দিয়েছেন রাজ্য প্রশাসন, কিন্তু আমার আবেদনে সাড়া দেয়নি। আপনাদের জানিয়ে রাখি, একটা বিধায়কের যে ন্যূনতম হচ্ছে সিকিউরিটি পাওয়ার দরকার, ততটুকু পর্যন্ত আমাকে দেওয়া হয়নি রাজ্যের পক্ষ থেকে।
উনি তো আপিল করেছিলেন।
অবশ্যই আমি জানিয়েছিলাম, কিন্তু শওকত মোল্লা পেয়ে যাচ্ছেন, নওশাদ সিদ্দিকী পাচ্ছেন না বিরোধী দলের বিধায়ক বলে। তবে কেন্দ্র সরকারকেও জানানোর পরেও আমি পাইনি, সেই জন্য আমাকে কোর্টের দ্বারস্থ হতে হয়েছে।